আসসালামু আলাইকুম, Hello Eurasian-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ওমর ফারুক মজুমদার, আজকে আপনাদের সাথে আছি নিউ দিল্লি থেকে, ক্রোয়েশিয়ার ঠিক এম্বাসি থেকে। বাংলাদেশ থেকে আপনারা যারাই আসেন এম্বাসি ফেস করার জন্য, ঠিক আপনার এই শান্তিনিকেতনে এখানেই আপনারা আসেন। যাদের স্বপ্ন ইউরোপ, তারা প্রত্যেকে আপনার যারা ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য আপনার ক্যান্ডিডেট, তারা কিন্তু আপনার এই এম্বাসিতেই কিন্তু ফেস করে আপনার ভিসা কালেক্ট করে আপনার চলে যায়। তো বাংলাদেশ থেকে আসলে অনেকে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে অথবা দেশের বাইরে থেকে, কিন্তু এম্বাসির সামনে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আসলে এখানকার পরিস্থিতি, এখানকার সিচুয়েশন আসলে কি। তো সরাসরি যেহেতু এখানে আছে, এখানকার ইনফরমেশনগুলো আপনার সাথে কিছু শেয়ার করব। ক্রোয়েশিয়ার সামনে আপনারা যারা ক্যান্ডিডেট আছেন অথবা সামনে যারা যাবেন, বর্তমানে আপনার ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কিন্তু আলহামদুলিল্লাহ আপনার অন্যান্য দেশের তুলনায় কিন্তু অনেক ভালো। যাদের আপনার পারমিটে আপনার কোনো সমস্যা নেই, অ্যাকোমোডেশনে কোনো সমস্যা নেই, কোম্পানির যদি আপনার ট্যাক্স পে করে থাকে অথবা কোম্পানির যদি আপনার সব কিছু যদি কাজের ভ্যাকেন্সিগুলো ঠিকঠাক থাকে, তাহলে আপনার ভিসা কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা বাংলাদেশের বাইরে থেকে আপনারা ক্যান্ডিডেট, যেমন কাতার, দুবাই, সিঙ্গাপুর বা অন্যান্য যেখানে আপনার ভিএফএস আছে এবং এম্বাসিগুলো আছে, ওইখান থেকে কিন্তু যারা আপনার সাবমিট করে তারাও কিন্তু ভিসা আপনার কালেক্ট করতে পারতেছে খুবই ইজিলি। তো সামনে আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে অথেন্টিক একটা কোনো সোর্সের মাধ্যমে আপনার সাব ফাইলগুলো সাবমিট করার জন্য এবং আপনার প্রসেসিংটা করার জন্য। অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে বিষয়গুলো, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিন্তু খুব ইজিলি পাওয়া যাচ্ছে। আপনি ক্রোয়েশিয়ার যে আপনার ভিএফএসের যে ওইখানে যদি দেখেন ডেটগুলো, আপনি দেখবেন যে প্রতিদিনই ডেট আছে, মোটামুটি আপনার প্রতিদিনই ডেট থাকে। আপনার মধ্যখানে আপনার কিছুদিন আগে কিন্তু একটু প্রবলেম ছিল, আপনার তখন কিন্তু আপনার সমস্যা হচ্ছিল, দেখা যায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছিল না, এটা একটা বড় জটিলতা ছিল। কিন্তু বর্তমানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিন্তু কোনো সমস্যা নেই। নেপালে একটু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে একটু সমস্যা হয়, কিন্তু নেপালের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলোও আপনার পাওয়া যায়। তো আপনার মাসের যে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ আছে, এই সময়গুলোতে কিন্তু আপনার ডেট ছাড়ায় 15 দিনের জন্য। পরবর্তীতে আবার কিন্তু আপনার 13 তারিখ, 14 তারিখে আবার ডেট ছাড়ে বাকি 15 দিনের জন্য। এগুলো আপনার খুব ইজিলি এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা বর্তমানে ক্রোয়েশিয়াতে যাবেন, আমার কিছু আপনার পারমিট এসেছে, সামনে আবার কিছু পারমিট আসবে। তবে পারমিট যদি আপনার ঠিকঠাক মতো আসে, কিন্তু আপনি ভিসাটা আপনি কালেক্ট করতে পারবেন খুবই ইজিলি। ভিসার রেশিওটা ভালো, এটা একটা আমাদের জন্য আসলে এটা একটা বড় পাওয়া যে আসলে ক্রোয়েশিয়া এম্বাসি এখন পর্যন্ত স্টিল 2 ইয়ার্স 3 ইয়ার্স ধরে কিন্তু ভিসাগুলো কিন্তু দিচ্ছে। তো যারা আপনার ফেক পারমিট দিবে, ফেক পারমিটে তো আর ভিসা হবে না। সো ফেক পারমিট থেকে আপনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এগুলো একটু বিষয়। আর পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশনে কিছু নিয়ম আছে। নিয়মগুলো হচ্ছে আপনার এখন থেকে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স যে অ্যাটেস্টেশনটা, এটা কিন্তু মোটামুটি আপনার এখন থেকে যে ডেটে আপনার ইস্যু হবে ওই ডেট থেকে 180 ডেজের মতো মেয়াদ থাকবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যাত্রা শুভ হোক। সবার জন্য দোয়া করি আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।